রেলওয়ের অবৈধ কিছু দোকানপাট এবং কাগজপত্র নেই, সেই সকল রেলওয়ের কর্তৃপক্ষ এসে ভেকু দিয়ে এই উচ্ছেদ করে দেয় সব দোকানপাট। যাদের কাগজ আছে তাদেরকে উচ্ছেদ করা হয়নি এবং যাদের কাগজ নাই তাদের একদম ভাঙচুর করে শেষ করে দেওয়া হচ্ছে ভেকু মেশিন দিয়ে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ দাঁড়িয়ে থেকে দেখতেছে ভাঙ্গা এবং অনেকে ভিডিও করতেছেন, সাংবাদিক আসছেন। এখানে রেলওয়ের এক কর্মকর্তা আসছেন, তার সঙ্গে কথা হয়েছে আমাদের। উনি বলেছেন যাদের কাগজপত্র ডকুমেন্টস দেখাতে পারবে তাদেরগুলো ভাঙ্গা হবে না, আর যাদের ডকুমেন্টস নেই তাদেরগুলো ভেঙে ফেলানো হবে। তো ইতিমধ্যেই ভাঙ্গা কাজ মোটামুটি অনেকখানি হয়ে গেছে, তো আরও কিছু আছে বাকি, সেগুলো ভাঙ্গা কাজ চলছে এবং চালাচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইনি হচ্ছেন অফিসার, ক্যাপ মাথায় দিয়ে আছেন, চকরা বকরা ক্যাপ, রেল কর্তৃপক্ষের একজন অফিসার।
আমাকে বলছিল হচ্ছে ওই যে পুকুরের যে ওইটা না ওইটা, কিন্তু পরে যায় আমার
আপনারা জানেন যে এগুলেন রেলের দুপাশে এগুলেন অবৈধ স্থাপনা, যে স্থাপনাগুলো রেলওয়ে যে কোনো মুহূর্তে নিতে পারে, তাই দীর্ঘ কয়েকদিন ধরে জানানো হচ্ছে, তাদেরকে মাইক দিয়ে বলানো হচ্ছে, তারা অতি সত্ত্বেও শোনেনি। না শোনার কারণে আজ থেকে ভাঙার কাজ শুরু করে দিয়েছে। তিতাস মোস্তফার কুটুমবাড়ির বারান্দাটা ভাঙিছে, আর ভিতরে যে অংশটা আছে ওটা কাগজপত্র আছে, যার জন্য ওটা ভাঙেনি। ওর সঙ্গে চারটি দোকান কাগজপত্র আছে। দক্ষিণ ধারের যে চারটে দোকান আছে ওই চারটে সহ ওটা কাগজপত্র আছে, যার জন্য এটা ভাঙেনি। নিউ ছানাঘর ভাঙতে গেছিল, ওখানে ছানাঘরের লোকজন এবং তাদের কাগজপত্র প্রমাণ করছে, এজন্য ওরা ভাঙতে পারেনি।
সময় চাইছি। অফিসে কপি আছে।